যখন বলছে কেউ মেরি ক্রিসমাস তার মানে সে স্বীকার করছে যে পঁচিশে ডিসেম্বর আল্লাহ পাক ঈসা আলী ইসলামকে জন্ম দিয়েছেন পঁচিশে ডিসেম্বর এবং মুসলিমরাও এর সাথে একাত্মতা প্রকাশ করেছে আস্তাফুল্লাহ যখন তারা বলে যে আল্লাহ সন্তান গ্রহণ করেছে তখন আসমান নিজেই ফেটে পড়তে চায় জমি নিজেই চৌচির হতে চায় এবং পাহাড়গুলো নিজেই থরথর করে কেঁপে ভেঙে পড়তে চায় যদি আল্লাহ পাক এদেরকে ক্ষমতা দিতেন ইচ্ছার স্বাধীনতা দিতেন হ্যাঁ করো তাহলে আসমান ফেটে পড়তো এখন যখন আমরা বলছি যে মেরি ক্রিসমাস আসমান ফেটে পড়তো একদিন যেদিন এই এই মানে টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ টোয়েন্টি ফিফথ ডিসেম্বর ছিল ওই দিন আমি আমার এয়ারে ফ্লাইও করছিলাম সম্ভবত কক্সবাজারটা আছে প্রোগ্রাম তো দেখি যে বিমানের মধ্যেই বলা শুরু করলো যে লেডিস অ্যান্ড জেন্টলম্যান হ্যাঁ লেডিস অ্যান্ড জেন্টলম্যান ওয়েলকাম টু আওয়ার ফ্লাইট এগুলো বলছে বলার পরে বলছে যে মেরি ক্রিসমাস সবাইকে ক্রিসমাসের আন্তরিক শুভেচ্ছা তখন আল্লাহর বছর আমার মনে হচ্ছিল যে এখন মনে হয় প্লেনটা ভেঙে পড়ে যাবে এখন আমি একটা জানি আল্লাহক বলছে আমারই আমি শেষের দিকে পরে দেখেন আল্লাবক বলছেন ওক আলুতে হদর ওকা আলুতে খদর রহমান ওয়ালে দেয় তারা বলে রহমান সন্তান গ্রহণ করেছে আর জমিতে দেখে আদুস সেমা ওয়ে তুই হয়ে কথা শুনে আসমান ফেটে পড়তে চায় বদাম নিশা কুল আর্ধ চৌচির হতে চায় বদাখির রুলজিব আলু পর্বত ফেটে পড়তে চায় চৌচির হতে চায়

একবার এই পড়লে কোরআনের তিন ভাগের এক ভাগ করার নাকি হয়ে যায় তিনবার পড়লে এক খতম কোরআনের নাকি হয়ে যায় এমনি এমনি হয় না কারণ কোরআনের তিন ভাগের এক ভাগ হচ্ছে আল্লাহ তাওহিদ কোরআনের তিন ভাগের এক ভাগ আল্লাহ তাওহিদ এই যে তিন ভাগের এক ভাগ আর এক ভাগ হচ্ছে হুকুম আহকাম কি করবে কি করবে না আর এক ভাগ হচ্ছে হিস্ট্রি ইতিহাস কি হয়েছে এই পর্যন্ত বিশ্বে কোরআন তিন ভাগে ভাগ করতে পারবেন আপনি প্রিয় ভাইরা এটা শিরকি না এবং কোটি কোটি মানুষ কি এই শিরকে বিশ্বাস করে কিনা এখন ওই সমাজে গিয়ে যদি আপনি বলেন সামাজিকতার খাতিরে মেনে নিচ্ছি যে এটা সেরিক তারপরে আমি আপোষ করলাম চলবে এখন কিছু মানুষ সামাজিকতার দোহাই দেয় সামাজিকতা কোন সমাজে যে সমাজ আমাকে সিরিক শেখায় ওই সমাজ যে সমাজ আমাকে হারাম খাওয়া শেখায় সেই সমাজ যে সমাজে মানুষ বেদাতি আমল করে সেই সমাজ কোন সমাজের পূজা করবেন কোন সমাজের তেমা করবেন যেই সমাজ নবী সাল আলী সাল্লামের আদলে করা সমাজ সেই সমাজের আমরা তাবেদারি করবেন সাহায্য আর যে সমাজ জাহিলিয়াতের আদলে গড়া সেই সমাজে তবেদানি করতে হবে আল্লাহ বা গোজার তৌফিক দান করে তো এই যে কিছু মানুষ এখানে শির করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কি না করছে কি না কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই নজর মানত করে কি না কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কোরবানি জবাই করে কি না কিছু মানুষ এই যে যাদুবিদ্যার চর্চা করছে কি না তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ টিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রন্ধ্র রন্ধ্র শিখ প্রথম শিখ হচ্ছে আকিদার বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্তান দিতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু থেকে হয় তো এই যে একটা আকিদার বিষয়ে প্রথমে আকিদার মধ্যে শির ঢুকেছে একটা শির ঢুকেছে আমলের মধ্যে আর শির ফিল আমল আমলগুলোর গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহ বাদ দিয়ে অন্য কাউকে চেষ্টা করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য নজর মানত করা আল্লাহ বাদ দিয়ে অন্য কারোর জন্য এই যে আপনি কুরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছেন সবই শির এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আছে বালাটা খুলতে বললে খোলেন না কেন খোলেন না আপনার ধারণা এটা খুলে ফেললে আপনার ক্ষতি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা শিরকি আকিদা শিরকি আঁকিতে টাটকা শিড়কি আঁকিতেটা যদি মনে করেন যেটা এটা খুললে এই যে আংটি একটা পরেছেন মনে করেন এই নিয়েতে পরে থাকেন যে এই আংটি পরার পরে আমার রোগ ভালো হবে টাটকা শিড়কেটা এমনি যদি পরেন সৌন্দর্য বর্ধনের জন্য পরেছি কোনো সমস্যা নাই এর না বলে আমার নেয়া কিন্তু যদি এই নিয়েতে পরেন এই আংটিটা পরলে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে না বাস শীট হয়ে গেছে তারপরে বিয়ে হচ্ছে না তামিজ করতেছে তামিজ করলে বিয়ে হবে শীত হয়ে গেল আবার একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধটা না অবৈধটা এখন তার আবার বিয়ে ঠিক হয়েছে এক জায়গায় এই বিয়ে সে ভাঙাবে কবিরাজের কাছে গিয়ে বিয়ে ভাঙানি করতেছে চালাচালি করতেছে নকশা আঁকতেছে করে না স্বামী স্ত্রীর কথা শোনে না স্ত্রী চলে গেছে কবিরাজের কাছে কে বলছে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দেন স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে তাবিজ আসেন এরকম কুফরি কালাম সবই সে কেউ জাদুবিদ্যার চর্চা করতেছে মানুষের এবং বিশ্বাস করেন আমি একটা নিউজ দিই আপনাদেরকে এখন বিশ্বের একটা অংশের মানুষ সত্যি সত্যি ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদু করে ব্ল্যাক ম্যাজিক বা কালো চর্চা হচ্ছে আবার নতুন করে বিশ্বে কালো জাদু চর্চা হচ্ছে এবং এর সাথে কিন্তু জিউসরা সম্পৃক্ত আছে কারা সম্পৃক্ত ওই যে যারা প্যালেস্টাইন কেনে নিয়েছে ওরাও সম্পৃক্ত আছে তো খেয়াল রাখতে হবে এগুলা এগুলো থেকে বাঁচার জন্য কী করব বাঁচার জন্য প্রতিদিন পাঁচত্ব নামাজ পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসলুম দোয়া কালামগুলো পড়বেন হিসমুল মুসলিম বই থেকে আর এই যে আপনার কোরআন তেলাওয়াত ডেইলি একটু করে কোরআন তেলাওয়াত করলে ইনশাল্লাহ এই ধরনের চোখ লাগা বদনজর জাদুটনা সব কিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা বহু মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন তাবে করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সায়েন্স বিশ্বাস করে না করে জিন জাতির অস্তিত্ব আছে কি নাই ওমা খলাকতুল জিন্না ওয়ালিনসা আল্লাহ পাক বলেন ওমা খলাকতুল জিন্না আমি জিন আর মানুষকে সৃষ্টি করেছি কি জন্য ইল্লা আলী আবুদুন আমার ইবাদত করার জন্য আমাদের সবার সাথে একটা করে শয়তান জিন আছে আছে না নাই আছে বাথরুমে যান না বাথরুমে যাওয়ার সময় কি দোয়া পড়েন আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল খুবসি ওয়াল আর মানে কি কুফিয়ার খাবাইস মানে কি দুষ্ট নোংরা জিন শয়তান তো সুলাইমান আলী ইসলামের যুগ থেকে জাদুবিদ্যার চর্চা চলে আসছে এবং আমাদের নবী মোহাম্মদ সাল আলী আসাল্লাম কেউ কিন্তু জাদু করা হয়েছিল জানেন না আমাদের নবী সাল আলী আসালামের মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী রাজি আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন রসুল সাল আলী আসাল্লামের সামনে ওটা ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق <غصطٍ> إذا وقب ومن شر النفاثات في العقد أي ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد إبار نازل هاي قل أعوذ برب الناس ملك الناس إله <يلاحي> الناس من شر الوسواس الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة دور نازل أي غطنا بركي أما এইগুলো এখন শিরকি আখি দামার সাথে চলছে আবার একটা কি পথার মধ্যে শরীর চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বলছে কি না এরকম কথা শোনা না আর দেবা রকেল লেদি বিয়াদি হিলমুখ মানে কি বর্বকময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতার অযত্ব দেওয়া রকেল লেদি বিয়াদি হিলমুখ তিনি বর্পকময় সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা বলি লাউ লা বলে লা ইল্লা বিল্লা কোনো শক্তির সামর্থ্য নাই কে ছাড়া আল্লাহ ছাড়া তার আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি করছে না শিরক হচ্ছে আমরা বলি অনেক সময় বলি ফের বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দোয়া ভালো আছে আপনি কি আমার দোয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ে ভালো আছে কথা খুব সাবধানে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ে ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল না হলে মাকে বাঁচানো যেত না বাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যাইতো ড্রাইভারটা ভালো ছিল না হলে বাঁচিয়ান না বেঁচে থাকে কি হবে আপনার যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন তাই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্স গুলো ম্যাক্সিমাম গানের লিরিক্স এর মধ্যে দেখবেন শিরকি কথা আছে কিন্তু আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহ সাথে দ্রোহিতা হচ্ছে হচ্ছে কি না তো এই কথায় তিনটা ক্ষেত্রে বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে একটা শিরিক বিরাজ করছে এটা আমাদের মধ্যে সবচেয়ে বড় সমস্যা এখন আল্লাহ পাক আমাদের সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক এনায়েত করুন সকলে বলি আমিন তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিতাবুত তাওহীদ একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা আছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুন্নার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারে আকিদার এটা পড়তে পারেন আর সিরিখ সম্পর্কে আর অনেক বইপত্র বাজারে বের হয়েছে কি ও কেন ইত্যাদি টাইপের এগুলো করলে আপনি সিরিকে ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহকেবার সবাইকে শিরিক মুক্ত আমল করার তৌফিক না করুন সকলেই বলি আমি আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু হয়েছে এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর আল্লাহ পাকের হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিরকি আকিদা এটাও কিন্তু শিরক জানেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবা মিন দুনিল্লাহ তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আদি ইবনে হাতেম তিনি বলেন রাদিয়াল্লাহু আনহু যে আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতা নেতাদের তো পূজা করি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারামকে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলাই এটা তো আমরা করি তখন নবী সাল্লামা হুম এটাই তো ওদের ইবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের ইবাদত করছি কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তার ইবাদত করছি আল্লাহবাকে আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচানো দান করুন আর একটা সমস্যা বলে শেষ করছি হুম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদাত এটুক বলে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটা ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতার সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর সুন্নত থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা হাতগুলোকে মানুষ সামাজিকতা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছে খুব খেয়াল রাখবেন নবী সাল আলী হাসান সুন্না মানে আল্লাহ পাক কোরআন নাজিল করেছেন তার রাসুলের হাদিস আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম সুন্না শাহ বাই গ্রাম উদ্দেল্লা ও আন যেভাবে করেছেন আমরা সেটা করি নাম সুন্ন মানে নামি সল্লাহ ও আহেম বলছেন মাই আই সুইমিং কুম্ব তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে ফার্স আই রা এক্সতেলা তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার বর তারা দেখবে অনেক এক্সতেলাফ চলছে সমাজের মধ্যে তো আইলাই কুম্বে সুন্নেতি ও সুন্নতি খোলাফা এ র সিদিন আ তখন তোমাদের কাজ হবে আমার সুন্নতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদার্তপ্রাপ্ত খোলাফায় রা সেদার সাহাবাই গ্রাম তাদের সুন্নতকে আঁকড়ে ধরে থাকে এই সুন্নতের বাইরে যে কোনো কাজ যে কোন আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন যেমন তাওহিদে থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো সুন্নত নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাত হয়েছেন আল্লাহু আকবার ইসমিকে আমুত ওয়া আহিয়া বলেছেন সূরা মুলক তেলাওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুরসি পড়েছেন সুরা বাকার শেষের তিনটা আয়াত পড়েছেন হ্যাঁ তেত্রিশ বার সুফান আল্লাহ তেত্রিশ বার আলহামদুলিল্লাহ চৌত্রিশ বার আল্লাহ একবার পড়েছেন ঘুমিয়ে গেছেন এখন যদি নবীর সুন্না মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইনশা এখন যদি ঘুমানোর নতুন কোনো তরিক আমি বের করি তাহলে নবীর সুন্নতের বাইরে বেদাত হয়ে যায় বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছে বেদাত শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার সুন্না মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেরও সুন্নত আছে নবী সাল্লাহ আলী আসালামের সুন্নত আছে আমরা তার সুন্নত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ পাক তৌফিক দান করুন ঠিক তাওহিদের বিপরীত যেমন শীত থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদাত মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমার দিকে কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়াবি ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন কি রাসুলের যুগে ছিল সাহাবিতে যুগে ছিল এই যে লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন আমরা এয়ারক্রাফটটা সফর করছি নবীর যুগে এয়ার ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহ হু আঁকিব আল্লাহ আঁকিবার আল্লাহ হুঁকিবার সুভানন্দ নদী শাখর অল্ল নেহাদা বোমাকুন নেলাহুমু ক্লিন ওয়াইন নাইলা রবিনা লেহুং কলিবোন এই দোয়া বদলে গেছে না যায় নাই দোয়াটা কি বদলেছে এই দোয়াটা নবী সাল আলী গাধার পিঠে উঠে পড়েছেন ঘোড়ার পিঠে উঠে পড়েছেন ওই সময়কার সমসাময়িক বাহনের পিঠে উঠে পড়েছেন আমরা এই যুগের সমসাময়িক বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে বেদা যেটা সম্পূর্ণ জায়েজ কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়েজ যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোনো দলিল পাওয়া যাচ্ছে এটার এগেনস্টে যেটা হারাম স্পষ্ট বলে না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা একটা নাম আর একটা বেদাহত দিন ক্ষেত্রে বেদাহ দিন এই ক্ষেত্রে কেমন নবিসাল্লাহ আলিম হোসাল্লাম বলছেন মানে আহ দাদা ফিয়ামলিনা হ্যাঁ দাদা সই মুসলিম হালিস নাম্বার সতেরোশো আঠারো নবীজি বলছেন মানে ফিয়ামলিনা হ্যাঁ দাদা ম্যা আলাইহি সামির হুফফাক হরাত কোনো ব্যক্তি যদি এই দিন ইসলামের মধ্যে এমন কোনো আমল চালু করে যেই আমলে যে আমলের সমর্থনে আমাদের পক্ষ থেকে কোনো প্রমাণ নাই সেটাই রদ বা প্রত্যাখ্যাত সেটা বাতেন বলছেন আমার সাথে বলেন দেখি মেধা শব্দ অর্থ কি নতুন আবিষ্কার কয় প্রকার হয় কয় প্রকার হয় একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত মেধা যেগুলো হয়েছে এগুলো যায়জ না জায়েজ যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোনো দলিল স্পষ্ট পাওয়া যাচ্ছে ততক্ষণ পর্যন্ত জায়েজ আর একটা দুনিয়ার দিনের ক্ষেত্রে দিনের ক্ষেত্রে যেটা সেটা কি জায়েজ হবে না জায়েজ হবে দিনের ক্ষেত্রে যদি আমরা এমন কোনো আমল করি নেকির আশায় সবাবের আশায় যেটা রসুল করেন নাই সাহাবিরা করেন নাই এবং তাবেতে তাবে ইমামগঞ্জ সবার থেকে প্রমাণিত না এই কাজটা যদি সবের আশায় করতে যাই যার পক্ষে কোনো দলিল পাওয়া যায় না সেটাকেই বাতিল প্রত্যাখ্যাত হবে বলা হয় কথা বুঝতে পারছেন না উদাহরণ দিলে এবার ক্লিয়ার হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির সামাই খাবেন ভালো কথা হালুয়া রুটির সামাই খাওয়া কি জায়েস না জায়জ এই কাক খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজকে এখনও খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোনো দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন যে আজকে পনেরোই সাবান আমরা সবাই এখন আলু উঠবো এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বেদাত করে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন খুব ভালো কথা দরুদ ভালো জিনিস দরুদ পড়লে নাকি হয় কিন্তু আপনি দরুদ পড়লে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে নাকি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবিরা করেন নাই এটা হলো ধরনগত কথা বুঝতে পারছেন কিনা এক দুই নম্বরে আসেন একটা হয় জিন্স মানে প্রকরণ এটা কেমন পাক আমাদেরকে কুরবানি করতে বলেছেন চতুষ্পদ জন্তু চতুষ্পদ পর্যন্ত বুঝি চার পাওয়ালা এখন ঘোড়ারও তো চার পাওয়া এখন যদি আমরা কোরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা ঘোড়া বাদ দেন মুরগি কোরবানি করা শুরু করি মোরগ কোরবানি করা শুরু করলেন মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি তো হালাল মোরগ তো হালাল তো গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ পাক চতুষ্পদ জন্তু কোরবানির কথা বলেছেন এটা যদি করেন তিন নাম্বার একটা হচ্ছে যেটাকে আমরা বলি আদাদ বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশান নামাজ পড়তে চার রাখা ফরস নামাজ পড়ে গাছ চার রাখা কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো গাছ নামাজ পড়লে নাকি হয় তো চারের জায়গায় আমি পাঁচ টাকা পড়বো কি হবে পড়রের নামাজ দুরাকাত পড়স আর কেউ যদি মনে করে নামাজ তো ভালো জিনিস ভালো কাজ করলে কি সমস্যা নামাজ তো বললে কি হয় দুরাকাত বললে নেকি হয় চরাকাত বললে আরো বেশি নেকি হয় আর চরাকাত পড়া শুরু করলে কি হবে ব্রঞ্জকনাবাদের এটা হলো আপনার এই যে সংখ্যাগত একটা বেदात হই গেল কথা বুঝতে পারছেন এটা হচ্ছে আপনার স্থানগত বেদা স্থানগত কেমন তাওয়াফ করতে হয় কোথায় বাতাফে কোথায় তাওয়াফ করে বাতাফ কত করে কথা আর আমরা যদি মনে করি না আজকে আমরা লাঙ্গল কোটে হজ করবো এখানে একটা কাবা বানাবো এখানেই হজের সব সিস্টেম করবো এখানেই তাওফ হবে এটা হবে কি স্থানগত বাতিল একটা কাজ স্থানগত বিধার দাওফ করতে হয় মাতাফে মাতাফে অনেক ভিড় দাওফ করার জায়গা নাই কেউ মনে করলো না আমি আরাম শরীফের পিছন দিক থেকে দাফ করে আসি সাতবার চক্কর দিয়ে আসি হবে স্থানগত বিধা এরকম করে সংখ্যাগত ধরণগত স্থানগত প্রকরণগত বিলাত হতে পারে আবার পদ্ধতিগত হতে পারে কাইফিয়া যেমন অজু করতে হয় প্রথমে বিসমিল্লা বলেন এই যে হাত ধুচ্ছেন কুলি করছেন না পানি দিচ্ছেন তাই না তারপরে কোনোই ধুচ্ছেন আস্তে আস্তে পা ধুচ্ছেন এখন আপনি চিন্তা করলেন যে ওষুতে ওষুধ হাত ধোয়া পা ধোয়া নিয়েই কথা আমি আগে পাটা ধুই তারপরে মাথা মাসা করি তারপরে হাত পর্যন্ত তারপরে কুলি করে সারা পদ্ধতি নতুন বানালেন এটা কি হবে পদ্ধতিগত বেড়া বেদাতের কেন করে মানুষ অভ্যতা বসত অটকারিতা বসত দলিল না থাকার কারণে জাল দলিল পেশ করার কারণে কেন মানুষ করে মানুষ করে দুনিয়ার সার্থকতার কারণে লৌকিকতার কারণে মানুষকে সন্তুষ্ট করার কারণে কি পরিণত হবে দুই চারটা হাদিস বলে শেষ করছে এক একটু শোনেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আমি সবার আগে হাউজে কাউসারে যাব যাওয়ার পরে আমি তোমাদের জন্য অপেক্ষা করতে থাকব আর মানুষ আমার সামন দিয়ে চলে যাবে মান মার আলাইয়া শারিবা যে আমার সামন দিয়ে যাবে সে এই হাউজে কাউসারে পানি পাবে আমার কাছে আমার শরীবা লাম লাম ইয়াকমা লাম ইয়াকমা আবাদা কেউ যদি একবার পান করে সে কখনো পিপাসার্থ হবে না হাউজে কাউসারের পানি হবে মধুর চেয়ে মিষ্টি

দিনের মধ্যে কত নতুন নতুন বিদআত আমল এবং আকিদা চালু করেছিল আপনি জানেন না নবীজি তখন বলবেন সুবহান সুবহান দূর হয়ে যাও দূর হয়ে যাও লিমান গাইয়ারা বাদি যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ তারা এখান থেকে দূর হয়ে যাও অন্য হাদিসে আসছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মান মান কেউ যদি কোনো বেদাত করে ওয়া ওয়া মুহদিসান এবং বিদআতীকে সম্মান করে আশ্রয় দেয় সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করে এক হাদিসে বলেন ফআলাইহি লানাতুল্লাহি ওয়া मलाइकाহি কেউ যদি বেদাদ করে বেদাদীকে আশ্রয় দেয় তাকে সম্মান করে তার উপরে আল্লাহ এবং তার ফেস্তা এবং পুরো মানব যদি লান অপবিশ্বাস আর কারিশ নবীজি বলছেন তিনজন ব্যক্তি আসছে তার আমল দেখতে আমল দেখে একজন বলছে নবীজির আমল তো কম মনে হক নবীজির আমল দেখলে আমাদের চলবে না হৌফির উল্লাহ মা তাকতামি হিমামা দা নবীজির আগের পরের সপ্বনামাফ তার আমল দেখলে আমাদের চলবে না ফাইনা হুম তাকত লু আমলকে তার অল্প মনে করলো একজন বলছে আর না আমি

কন্ত্রু কদাওয়া তোমরা কি এরকম এরকম কথা বলছিলে والله আমি আল্লাহর কসম করে বলছি ওয়াইন্নিল আখশাকুম লিল্লাহি ওয়া আতকাকুম বি আমি তোমাদের চাইতে বেশি আল্লাহকে ভয় করি এবং আমি তোমাদের মধ্যে বেশি মুত্তাকি মানুষ তোমাদের মধ্যে সবচেয়ে মুত্তাকি আমি এবং আমি সবচেয়ে বেশি আল্লাহকে ভয় করি কিন্তু আনা উসলি ওয়া আরকুদ আমি নামাজ পড়ি আবার ঘুমাই রাতে আমি নামাজ পড়ি কিছু অংশ ঘুমাই আনা আসুম ওয়াফত আমি সিয়ামও রাখি আর ছেড়েও দেই রোজাও রাখি ছেড়েও দেই না আমি সারা বছর রোজা রাখি না

বেদাত করলে আমল ধ্বংস হয়ে যায় আল্লাহ আমাকে লাহানত পেতে হয় ফেরিস্তান অভিশাপ করেন পুরো মানবজাতে অভিশাপ করেন এবং যে ব্যক্তি শুধু বেদাত করে না বেদাদিকে আশ্রয় দেয় তাকে রামি সাল্লাহমান বলছেন সে যেন ইসলাম ধ্বংস করার কাজে সাহায্য করলো আর দুটো মারাত্মক কথা হচ্ছেই ইমাম তাইমিয়া তিনি বলছেন যে আল বেদান হ্যাপ কো মিন মিনাল মা এই এই বেদানতগুলো ইবলিশের কাছে পাপের চাইতে বেশি পছন্দের মিষ্টি কারণ একজন পাপী মানুষ তওবা করার ফুরসত পায় সে মনে করে যে আমি চুরি করছি সেনা করছি খারাপ কাজ করছি এটা পাপ হচ্ছে সে তওবা করার সুযোগ পেতে পারে কিন্তু একজন বেদাতি মানুষ সে মনে করে আমি ভালো কাজই তো করছি আমি কেন তওবা করব তাই মৃত্যু আগ পর্যন্ত তওবা করার ফুরসত হয় না এটা খুব খারাপ সে যদি বেদাতি আমল করে সে প্রমাণ করতে যাচ্ছে যে সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে যাচ্ছে যে আল্লাহ রাসূল দিনকে পরিপূর্ণ করেন নাই আমি তার চেয়ে দ্বীন বেশি বুঝি এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বীনের আমানতদারিতার সাথে খেয়ানত করেছেন নাউযুবিল্লাহি মিন দালিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বিরাট মুক্ত শূন্য আমল করার তৌফিক দান করুন এবং মুক্ত তাওহিদের উপর থাকার তৌফিক এনায়াত করুন